Hi there, welcome to this video. চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব যে কিভাবে মোবাইল ফোন ব্যবহার করে আপনি freelancing করতে পারেন। freelancing এই কথাটি চিন্তা করলে আমাদের প্রথম যেটি মাথায় আসে সেটি হচ্ছে খুব ভালো মানের একটি কম্পিউটার বা ল্যাপটপ, সেই সাথে খুব ভালো একটি স্কিলের প্রয়োজন। আজকের এই ভিডিওর মাধ্যমে যে সাইটটি নিয়ে আলোচনা করব, এই freelancing সাইটে যদি আপনি কাজ করেন সেক্ষেত্রে আপনার কোনো প্রকার কম্পিউটার বা ল্যাপটপের প্রয়োজন নেই, সেই সাথে কোনো প্রকার স্কিলের প্রয়োজন নেই। আপনার যে হাতে থাকা স্মার্টফোন রয়েছে সেই স্মার্টফোনটি ব্যবহার করে আপনি যদি দৈনিক এখানে দুই থেকে তিন ঘন্টা কাজ করতে পারেন, সেক্ষেত্রে মাস শেষে খুব ভালো একটা আর্নিং এখান থেকে করতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে পুরো প্রসেসটা নিয়ে আলোচনা করব। আরও আলোচনা করব যে কিভাবে আপনি এই কাজগুলা সাবমিট করবেন, সম্পূর্ণ করবেন এবং সাবমিট করবেন, কিভাবে আপনি এই পেমেন্টটাকে রিসিভ করবেন, সেই পেমেন্টটা কিভাবে আপনার বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করবেন। এক কথায় পুরো প্রসেসটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার এই সম্পর্কে প্রপার একটা ধারণা চলে আসবে যে কিভাবে আপনি এই কাজগুলা করবেন। আশা করছি ভিডিওটা প্রত্যেকের জন্য খুবই হেল্পফুল হবে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর গাইজ, আপনি যদি প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কথা না বাড়িয়ে চলুন তাহলে মূল ভিডিওটা শুরু করি। বন্ধুরা, মোবাইল দিয়ে freelancing করার বেস্ট এবং সেরা ওয়েবসাইট হচ্ছে ওয়ার্কআপ জব। এই ওয়ার্কআপ জব আপনি গুগল প্লে স্টোরে অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন, অথবা আপনি যদি গুগল থেকে আপনি সার্চ করেন ওয়ার্কআপ জব লিখে, সেক্ষেত্রে আপনি ওয়েবসাইট পেয়ে যাবেন। প্লে স্টোরে গিয়ে যদি আপনি এখান থেকে সার্চ করেন ওয়ার্কআপ জব, এখান থেকে আপনি তাদের অফিসিয়াল যে অ্যাপস রয়েছে সেটি এখান থেকে ইনস্টল করে নিতে পারবেন। অথবা আপনি যদি গুগল ক্রোম ব্রাউজারে এখান থেকে লিখেন যে workup job, just workup জবের ফার্স্টে যে রেজাল্টটি রয়েছে এখানে ক্লিক করলে ওয়ার্কআপ জবের ওয়েবসাইট এখান থেকে ওপেন হয়ে যাবে। আমি অলরেডি আমার যে অ্যাকাউন্ট রয়েছে সেটি এখান থেকে ওপেন করে রেখেছি। আর বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে অ্যাকাউন্ট করাটা আমি দেখাচ্ছি না। আমার এই চ্যানেলে অ্যাকাউন্ট করা নিয়ে পুরো বিষয়টা নিয়ে অ্যাকাউন্ট কিভাবে করবেন, কিভাবে অ্যাকাউন্ট ভেরিফিকেশন করবেন, এই বিষয়ে একটা ভিডিও অলরেডি দেওয়া আছে। আমি এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে রাখছি, আপনি সেই ভিডিওটা যদি প্রয়োজন হয় দেখে আসতে পারবেন। আমি এই ভিডিওর মাধ্যমে কথা বলবো আপনি কিভাবে কাজ করবেন ওয়ার্কআপ জবে, সেই কাজটা কিভাবে প্রপারলি সাবমিট করবেন, সেখান থেকে যে আর্নিংটা হবে সেটা আপনি কিভাবে আপনার বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করবেন, এই প্রসেসটা নিয়ে আজকের ভিডিওতে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে ব্যালেন্সের দুইটা অপশন আছে, একটা হচ্ছে আর্নিং ব্যালেন্স, একটা হচ্ছে ডিপোজিট ব্যালেন্স। এই আর্নিং ব্যালেন্স হচ্ছে আমি ওয়ার্কআপ জবে কাজ করে যে ব্যালেন্সটা ইনকাম করব সেটা হচ্ছে এই আর্নিং ব্যালেন্সে যোগ হবে। আর ডিপোজিট ব্যালেন্স আমি যদি এই ওয়ার্কআপ জবে ডিপোজিট করি সেক্ষেত্রে এখান থেকে এই ডিপোজিট ব্যালেন্সে এটা জমা থাকবে, এবং কি এই ডিপোজিট ব্যালেন্স দিয়ে আমি যদি ওয়ার্কআপ জবে কোনো আমার কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি কাজ করিয়ে নিতে পারবো। এই হচ্ছে ব্যালেন্সের দুইটা অপশন। এখন আমরা কিভাবে কাজগুলা করব, কিভাবে ক্যাটাগরি সিলেক্ট করব সেটা দেখব। এটা দেখার জন্য আপনি নিচে চলে আসবেন। নিচে চলে আসলে আপনি ওপরে সিলেক্ট ক্যাটাগরি এই এরকম একটা অপশন দেখতে পাচ্ছেন। আপনি যদি এই সিলেক্ট ক্যাটাগরিতে ক্লিক করেন আপনি এখান থেকে অসংখ্য ক্যাটাগরি দেখতে পারবেন। অর্থাৎ আপনি যেই ক্যাটাগরির কাজগুলো আপনি করতে পারবেন, যেই ক্যাটাগরির কাজগুলো আপনার করলে সুবিধা হবে, ভালো বুঝবেন পারবেন, সেই ক্যাটাগরি এখান থেকে চাইলে সিলেক্ট করে নিতে পারবেন, দেখতে পারবেন। আমি যদি হাইস্টে ক্লিক করি তখন আমি যেগুলা আসলে খুব ভালো বেশি টাকা দিয়ে কাজ করায় সেই কাজগুলো আমি এখান থেকে দেখে নিতে পারবো। অথবা আমি আপনি যদি এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে হাইস্টে ক্লিক করেন তখন আপনি এখান থেকে হাইস্ট লেভেলের যেই কাজগুলো রয়েছে সেই কাজগুলো এখান থেকে দেখে নিতে পারবেন। আমি এখান থেকে ধরেন দেখানোর জন্য ক্যাটাগরিতে সিলেক্ট করে ছোট একটা কাজ করে দেখাচ্ছি। আমি ইউটিউব ট্রফি এটাতে ক্লিক করে অ্যাপ্লাইতে ক্লিক করে দিলাম। এখন এই ইউটিউবের যত কাজ রয়েছে, ইউটিউবের যত ছোট ছোট কাজ রয়েছে সেই কাজগুলো আমার সামনে ওপেন হয়েছে আর কি। আমি এখান থেকে জাস্ট একটা কাজ করে আপনাদেরকে প্রপার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউটিউব ভিডিও ওয়াচ, অর্থাৎ পুরো কাজটা আগে বুঝবেন। অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে তার ভিডিওর মাধ্যমে ওয়াচ টাইমের প্রয়োজন। সেক্ষেত্রে আমি যদি এই কাজটার উপরে ক্লিক করি তখন এইটার মধ্যে পুরো ডিটেলস দেওয়া আছে। প্রথমে আপনি একটা থাম্বনেল দেখতে পাচ্ছেন, তারপরে কাজটা কিভাবে করবেন সেটার বিস্তারিত দেওয়া আছে, আমরা একটু দেখে নেই। প্রথমে ইউটিউবে যাবেন, গিয়ে সার্চ করবেন এটা লিখে, এরপরে ফুল ভিডিও দেখবেন, না পেলে সার্চ ফিল্টার থেকে টুডে করে নেবেন, অর্থাৎ যদি না পান তাহলে এই অপশনটা চালু করতে বলছে। দুই নম্বরে বলছে টাইম দেখে ভিডিও শুরু, শুরুতে একটা স্ক্রিনশট নেবেন, ভিডিওর মাঝে একটা স্ক্রিনশট দিবেন আর শেষে একটা দিবেন, টাইমের সাথে মিল থাকতে হবে। টোটাল তিনটা স্ক্রিনশট, অর্থাৎ আপনি যে কাজটা করছেন সেই কাজটা আপনি যখন ভিডিও সেটা পাবেন। সে সে সময় আপনার শুরুতে একটা স্ক্রিনশট, মাঝে একটা স্ক্রিনশট, কাজটা করার শেষে আপনি একটা স্ক্রিনশট, টোটাল তিনটা স্ক্রিনশট এখানে সাবমিট করতে হবে। নিচে আমাদেরকে কিছু প্রশ্ন দিয়েছে। এক নম্বরে কত মিনিটে প্রোমো কোড বসানো হয়েছে, দুই নম্বরে মোবাইল নাম্বার ভেরিফিকেশনের কোড কী ছিল, ভোটার আইডি কার্ড ভেরিফিকেশনে আইডি কার্ডের লাস্ট চার ডিজিট কী ছিল, কত মিনিটে টাকা ডিপোজিট করা হয়েছে। অর্থাৎ এখানে চারটা প্রশ্ন করেছে। আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে এই চারটা প্রশ্নের উত্তর এখান থেকে দিতে পারবেন। আমি জাস্ট কাজটা কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি এখান থেকে তার কথাটাকে কপি করে নিলাম। কপি করে আমি এখান থেকে সরাসরি যদি আমার ইউটিউবে চলে যাই, ইউটিউবে এসে আমি যদি এটাকে যেটাকে কপি করেছি সেটা এখান থেকে সার্চ করে দেই। সার্চ করার পর আপনি দেখতে পাচ্ছেন তার যেই থাম্বনেলের সাথে মিলের যেই একটা ব্যাপার রয়েছে সেটা আমি এখান থেকে পেয়ে গিয়েছি। যে ভিডিওটা, এই ভিডিওটা জাস্ট আমি এখান থেকে ওপেন করব। দেখতে পাচ্ছেন ভিডিওটা ওপেন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে কাজটা পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে আপনার কাজ হচ্ছে পুরো ভিডিওটা দেখবেন। দেখার সময় প্রথমে একটা স্ক্রিনশট, মাঝে একটা স্ক্রিনশট এবং শেষে একটা স্ক্রিনশট নেবেন। আর পুরো ভিডিওটা যখন আপনি দেখবেন যে চারটা প্রশ্ন রয়েছে সে প্রশ্নের উত্তরগুলো এখান থেকে দিবেন। সাপোজ ধরেন আমি ভিডিওটা দেখা শেষ করলাম এবং কি তিনটা স্ক্রিনশট নিলাম। এখন নেওয়ার পরে আমার পরের যে কাজ সেটা হচ্ছে এখান থেকে যে স্ক্রিনশটটি নিয়েছি সেই স্ক্রিনশটটি এখান থেকে সাবমিট করা। জাস্ট এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, তিনটা স্ক্রিনশট দেওয়া সাবমিট করার জন্য তিনটা অপশন। আমি যখন এখানে ক্লিক করলাম তখন আমার যে গ্যালারি রয়েছে সেই গ্যালারিতে চলে আসছে। আমি যে তিনটা স্ক্রিনশট নিয়েছি একে একে আমি তিনটা স্ক্রিনশট এখান থেকে সাবমিট করে দিব। এই স্ক্রিনশটে ক্লিক করে ডানে যদি ক্লিক করেন এই স্ক্রিনশট প্রথমেরটা সাবমিট হয়ে যাবে। তারপরে দ্বিতীয় যে স্ক্রিনশট রয়েছে সেটাও আমি এখান থেকে সাবমিট ডান করে দিলাম। তিন নাম্বার স্ক্রিনশট যেটা নিয়েছি সেটাও আমি এখান থেকে ডান করে দিলাম। সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আপনি উপর থেকে যে প্রশ্নগুলো করেছে একের পর এক আপনি চারটা প্রশ্নের উত্তর দিবেন। সর্বশেষ আপনি লিখে দিবেন যে ভাই আপনার কাজটা আমি সম্পূর্ণভাবে করেছি, আমাকে দয়া করে পেমেন্ট দিয়ে দিবেন। এরকম কিছু লিখে আপনার মতন আপনি এক একেবারে নিচে যখন চলে আসবেন তখন সাবমিট নামের একটা অপশন দেখতে পাবেন। এই সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সাথে সাথে আপনার যে কাজটা হয়েছে সেই কাজটা আপনার পেন্ডিংয়ে চলে যাবে। যদি এই কাজটা আপনি দেখতে চান, ওপরে এই থ্রি লাইনের একটা আইকন, এই আইকনটাতে যদি আপনি এখান থেকে ক্লিক করেন, এই my work নামের অপশনটাতে ক্লিক করলে মাই টাস্ক, এখানে যদি ক্লিক করেন আপনার যে কাজগুলো করেছেন, সাবমিট করেছেন, সেই কাজগুলো এখান থেকে দেখতে পারবেন। প্রত্যেকটা কাজ পেন্ডিংয়ে থাকবে, চেক করে আপনার প্রপার যদি কাজটা হয় সেক্ষেত্রে আপনার পেমেন্ট করে দিবে, অর্থাৎ অ্যাপ্রুভ করে দিবে। তারপর আপনার যেই ডলার যেটা দেওয়ার কথা ছিল সেটা আপনার এখানে জমা হয়ে যাবে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই আর্নিং ব্যালেন্সটাকে আপনি বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করবেন। উইথড্র করার জন্য আপনি পাশে যে প্রোফাইলের মতন একটা আইকন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আপনি এখান থেকে ওয়ারলেট নামের একটা অপশন দেখতে পাবেন, এই ওয়ারলেটে ক্লিক করবেন। ওয়ারলেটে ক্লিক করার পরে আপনি এখান থেকে আমার নাম দেখতে পাচ্ছেন, যে আর্নিং যে ব্যালেন্স এটা দেখতে পাচ্ছেন। তারপরে এখান থেকে দুইটা অপশন, একটা হচ্ছে বিকাশ, একটা নগদ। আমি এখান থেকে যদি বিকাশটাকে সিলেক্ট করে দেই, আপনার যেটা সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার বিকাশ নাম্বারটা বসিয়ে দিবেন। এখানে আপনি কত ডলার উইথড্র দিতে চান সেটা এখান থেকে বসিয়ে দিবেন। নিচে দেওয়া আছে যে এক ডলার সমান সমান একশো টাকা, একশো টাকা এভাবে দেওয়া আছে। আপনার এখান থেকে সর্বনিম্ন দশ ডলার হলেই আপনি ইন উইথড্র দিতে পারবেন। সব কিছু ঠিকঠাকভাবে বসিয়ে দিলে নিচে উইথড্র অপশন দেখতে পাচ্ছেন, এখানে উইথড্রতে ক্লিক করবেন, তাহলে আপনার যে টাকাটা সেটা বিকাশে অথবা নগদে উইথড্র হয়ে যাবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা আমি আর লম্বা করলাম না। আপনার যদি ওয়ার্কআপ জব সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে এটা জানিয়ে দিবেন, আমি সেই প্রশ্নের উত্তর দিব। ভিডিওটা যদি আপনার কাছে একটু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওর মাধ্যমে লাইক দিবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।